আমরা এই আন্দোলন আজকের নয়, দীর্ঘদিন ধরে, এবং আমরা আজ থেকে দশ বছর আগে অনশনও করেছিলাম, আবার অনশন ঠাকুরনগর ঠাকুর বাড়িতে। তখন থেকে আমাদের এই আন্দোলন। আজকে সেই সরকার আন্দোলন মেনেছে, কিন্তু মানার মধ্যে দিয়ে আমাদের অনেক ভুল ত্রুটি রয়েছে। যে ভুল ত্রুটিগুলো আগে আমরাও বলেছিলাম, নিঃস্বার্থ আমাদের নাগরিকত্ব দিতে হবে। আর যদি নিঃস্বার্থ নাগরিকত্ব না দেয়, এই মতুয়া সমাজ শুধু পশ্চিমবাংলা নয়, সারা ভারতবর্ষকে অচল করে দেবে। সে ক্ষমতা মতুয়াদের আছে এবং আমরা সে ক্ষমতা নিয়ে চলি। তাই আমরা সকলের কাছে অনুরোধ রাখি, আপনারা যে যেখানে মতুয়া হন, বৈষ্ণব হন, যে ধর্মের মানুষ হন, আমরা সকলকে নিয়েই এই আন্দোলনে একসাথে আমরা ঝাঁপিয়ে পড়ব এবং সরকারকে জানাবো যে আমরা নিঃস্বার্থ নাগরিকত্ব চাই।
কিন্তু আপনাদের মতুয়াদের ধর্মগুরু শান্তনু ঠাকুর তিনি বলছেন তো এটা মতুয়াদের এবং উদ্বাস্তুদের নাগরিকত্ব দেওয়ার জন্যই করা হয়েছে এবং তাদের যে আন্দোলন, সেই আন্দোলন সার্থক হয়েছে।
কাগজ অন্য কথা। দেখুন দেখুন আমরা কোনো রাজনীতি কালারের মধ্যে গিয়ে এই কথা বলছি না। আজকে শান্তনু ঠাকুর আমাদের মতুয়া সমাজের ঠাকুর, তিনি একটা কালারে জড়িত, সে হয়তো সে কালারের পারফরমেন্সে কোনো কথা বলতে পারে, সেটা আমরা মেনে নিতে চাই না। আমরা মানতে চাই সরকার আমাদের অনুমতি দিক যে হ্যাঁ, তোমাদের নিঃস্বার্থ নাগরিকত্ব দেবো, সেটাই আমরা মেনে নেবো সবাই। জয় জয় শান্তি আনন্দে হরি হরি বলো।
আপনার নামটা?
আমার নাম আনন্দ বিশ্বাস, আমি একজন।